এটা কবেকার তরকারি? কালকের। দেখেই বোঝা যাচ্ছে কালকের। আপনি আজকের বললে কোনো লাভ নেই, এটা দেখেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন, এটা কি কি মাংস? গরুর মাংস। স্যার কত বলতে হবে আপনাদেরকে যে কাঁচা মাছ মাংসের সাথে রান্না করা খাবার রাখবেন না। আপনি যদি এটা একটা বক্সেও রাখতেন, প্লাস্টিকের ঢাকনাওয়ালা বক্স, তাও তো বাঁচতেন। এখানে যারা খায় ওনাদের স্বাস্থ্যের দাম নাই? ওনারা অসুস্থ হলে কে টাকা দিবে? আপনি কে টাকা দিবে? আপনাদের এখান থেকে দিবে? ভর্তুকি দিবে? আপনারা সবাই দেখে নিবেন বাসি খাবার দেয় কিনা, বুঝতে পারছেন? ওনাদের ফ্রিজ কিন্তু যে ওখানে, এই যে ফ্রিজে রেখে বাসি খাবার দেয়। ভোক্তা অধিকার চিনছেন? আগেও তো এসেছিলাম আপনাদের এখানে monitoring এ। কি অবস্থা বলেন? সকালে কি খাবার আপনাদের রান্না করছেন?
আমি কইতে পারি, আমি কেবল মাত্র আসছি, দেশে ছিলাম, দেশে ছিলাম, আমি মাত্র আসছি।
আপনি কিছুই বলতে পারেন না, কে বলতে পারবে?
আমি
সর্বনাশ, বলে দেশে থেকে মাত্র আসছে। এটা আপনার মূল্য তালিকা না? আপনার লাইসেন্সটা একটু দেখান, লাইসেন্স।
রান্না হয় কোথায়?
হ্যাঁ, না রান্না এখানে হয় না,
রান্না পাকঘর আলাদা আছে।
তাহলে এই জায়গায় কি হচ্ছে?
এই জায়গায় যে পরোটা আর রুটি বানানো হচ্ছে,
তো পরোটা রুটি বানানো তো রান্নারই কাজ। আপনার দোকানের ইয়ে কতটুকু, জায়গা কতটুকু?
আমি সিঁড়িতে বেশি জানি না।
আরে আপনাকে তো জানতে হবে, মানে দোকান যে ভাড়া দিচ্ছে ওটা কি রাস্তা নাকি দোকান? আমাকে এটা বলেন আপনি, ওটা কি রাস্তা না দোকান?
ওটা হচ্ছে রাস্তা, ওটা গলি রাস্তা।
ওটা রাস্তা না? তা আপনি রাস্তার মধ্যে পরোটা আর ইয়ে বেচতেছেন, ভাজতেছেন কেন? যেখানে কিচেন সেখানেই ভাজবেন। আর লাইসেন্সটা দেখান আমাকে, ট্রেড লাইসেন্স।
সেটা হচ্ছে আপনার, আমি তো সিঁড়িতে জানি না ট্রেন লাইসেন্স।
আপনি কে? এই
আমি তো ম্যানেজার নতুন আসছি, আমি করতে পারি না এখনো সিঁড়ি।
বলেন নতুন আসছে। এই এখানে পুরানো কর্মচারী কে? এ কি বলে, এ কি বলে, এ কবে চাকরি হয়েছে? এই ওনার কবে চাকরি হয়েছে বলেন আপনি? কবে উনি আসছে? কবে? দেশে ছিল, দেশে থাকার আগে এখানে চাকরি করে নাই?
দেশের থেকে আসছে আজকে,
কয়দিন করছেন?
অল্প কয়েকদিন করেছে।
তো এক মাসের মধ্যে আপনি জানেন না যে ওনার লাইসেন্স আছে কিনা? আছে না লাইসেন্স? তো কি বলে? বলে যে আজকেই আসছি।
আর লাইসেন্স আছে কিন্তু কয়েছে, আমি সেটা সিঁড়িতে জানি না।
আপনি না জানলে আপনি তাহলে চাকরি দিছে কেন আপনাকে?
আচ্ছা মাঝে
তাহলে আপনাকে চাকরি দিছে কেন? আপনি এক মাস ধরে চাকরি করে যদি না জানেন লাইসেন্স কোথায় রাখে, এইটা কোথায় রান্না হয়েছে, এটা কি রাস্তায় রান্না করতেছেন নাকি না জানেন তাহলে হবে? আপনার দোকানের অংশ না দোকানের বাইরের অংশ বলতে হবে তো।
বলেন।
দোকান ভাড়া কতটুকু? এইটুকু না? এইদিকে চুলা যে সেট করে রাখছেন এটা কি নিরাপদ? ভোক্তাদের জন্য নিরাপদ? তাহলে এগুলো আগেও তো monitoring করেছি, আপনাদেরকে বুঝাই বলে গেছি, আপনারা শোনেন না কেন কথা? এখানে বাবুর্চি কে? এটা কবেকার তরকারি? কালকের। দেখেই বোঝা যাচ্ছে কালকের। আপনি আজকের বললে কোনো লাভ নেই, এটা দেখেই বোঝা যাচ্ছে। আপনাদের ফ্রিজ কোথায়? আসেন ফ্রিজটা একটু দেখান। এই যে দেখেন, এটা কি কি মাংস? গরুর মাংস। হ্যাঁ, রান্না করা গরুর মাংস ভুনা না কালা ভুনা? কি এটা? গরুর মাংস ভুনা। আর এগুলি কি কাঁচা মাছ, এগুলি পরোটা, এগুলি নিষেধ করা হয়েছে না?
আসা যাওয়া করেন,
হ্যাঁ বের করেন। আর এত আটা ময়দা কবে রাখছেন গুলে?
কিছুক্ষণ আগে গোলা এটা মানে
হ্যাঁ, ওদের ফ্রিজ। আরে বাবা, কাঁচা মাছ মাংসের সাথে তো এগুলো রাখা যাবে না। এটা বের করেন আপনি, এটা বের করেন। এটার দাম কত বলেন তো আনুমানিক? চার পাঁচশো টাকা। জরিমানা হবে এক লাখ টাকা। এখন কি করবেন? এই চার পাঁচশো টাকার জন্য এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে। আর কত বলতে হবে আপনাদেরকে যে কাঁচা মাছ মাংসের সাথে রান্না করা খাবার রাখবেন না। আপনি যদি এটা একটা বক্সেও রাখতেন, প্লাস্টিকের ঢাকনাওয়ালা বক্স, তাও তো বাঁচতেন। আর এই আমি তো এটা আজকে নতুন না, আমি আগে monitoring করেছি আপনাদেরকে। কেন কেন এখানে যারা খায় ওনাদের স্বাস্থ্যের দাম নাই? ওনারা অসুস্থ হলে কে টাকা দিবে? আপনি কে টাকা দিবে? আপনাদের এখান থেকে দিবে? ভর্তুকি দিবে? আপনারা সবাই দেখে নিবেন বাসি খাবার দেয় কিনা, বুঝতে পারছেন? ওনাদের ফ্রিজ কিন্তু যে ওখানে, এই যে ফ্রিজে রেখে বাসি খাবার দেয়, তাও আবার ভালোভাবে না। আমরাও তো বাসায় ফ্রিজে রাখি কিভাবে, বক্সে করে। কাঁচা মাছ মাংসের সাথে রান্না করা খাবার রাখা যায় না। এই জিনিসটা আপনাকে বোঝাইতে হবে কেন? আপনি শিক্ষিত মানুষ না? নিরাপদ খাদ্য আইনে এটা অনেক বড় অপরাধ, ছয় লক্ষ টাকা জরিমানা করা যায়।